আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আবার উপস্থিত হলাম ৬ শতাংশ জমির উপর ১২টা বাড়ি রুম করা নিয়ে। এই যে ২৫ ফিট, ২০ থেকে ২৫ ফিট রোডের সাথে এই সামনে দুইটি দোকান আছে, এই পাশে দুই শাটার একটি দোকান এবং ওই পাশে গেটের ওই পাশে আরেকটি দুই শাটার দুইটি দোকান, মোট দুইটি দোকান এবং হচ্ছে ১২টি রুম। ১২টি রুম করা এই ২৫ ফিট রোডের সাথে, পাশে মসজিদ, মাদ্রাসা সব কিছু আছে এবং সামনে একটি গার্মেন্টস আছে, দেবা গার্মেন্টস। এখানে ভাড়ার খুব চাহিদা, এখানে ভাড়ার খুব চাহিদা। আপনাদেরকে বিস্তারিত ইনশাল্লাহ ভিতরে যেয়ে দেখানো হবে। এটা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়ন, ভান্নারা কাঠুরিয়াচালা। ভান্নারা কাঠুরিয়াচালাতে এই বাড়িটি অবস্থিত। মানে খুবই সুন্দর পজিশন, ভিতরে যে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানো হবে। বাইরে থেকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর পজিশনে ছিল। এই যে বাড়ির ভিতরে আমরা চলে আসছি। এখানে হচ্ছে অ্যাটাচড বাথরুম এবং হচ্ছে বেসিন, রান্নাঘর, রান্না সব কিছু মিলিয়ে এখানে দেওয়া আছে, রান্নাঘর, বেসিন এবং হচ্ছে অ্যাটাচড বাথরুম। আমরা রুমের ভিতরে যেয়ে দেখাবো। এই রুমটা অনেক বড়, এখানে যে রান্নাঘর, বেসিন দেওয়া, মানে রান্না করতে পারবেন এখানে। আর এই যে অ্যাটাচড রুম, অ্যাটাচড বাথরুম রুমের সাথে, মানে খুবই সুন্দর পজিশন আর কি। এখানে ভাড়া মানে এক একটা রুমে ২,০০০ টাকা করে ভাড়া আসে, ২,০০০ থেকে ২৫০০ টাকাও অনেক জায়গায় ভাড়া হয়, এখানে ২,০০০ টাকা করে ভাড়া আসে। খুবই সুন্দর পজিশনে বাড়িটা দেখতে পারেন ইনশাআল্লাহ। চমৎকার পজিশনে আছে। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আসসালামু আলাইকুম।